আজ তুমি একা লড়াই করছো, কষ্ট পাচ্ছ, কিন্তু একদিন এই কষ্টই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে কেউ তোমাকে অবহেলা করতে পারবে না। যারা আজ তোমার স্বপ্ন নিয়ে হাসে, তারা একদিন তোমার সফলতা দেখে অভিভূত হবে। শুধু হাল ছেড়ো না, তুমি ব্যর্থ হওনি, তুমি শুধু সফল হওয়ার নতুন উপায় খুঁজে চলছো। একদিন ঠিকই জয়ী হবে। কেউ পাশে থাকুক বা না থাকুক, নিজের পাশে নিজে থাকো, কারণ শেষ পর্যন্ত জয়ী তারাই হয় যারা নিজের প্রতি বিশ্বাস রাখে। সময় বদলায়, পরিস্থিতি বদলায়, কিন্তু মানুষের কথা বদলায় না। তাই আজ যারা অবহেলা করছে, কাল তারা তোমার পাশে দাঁড়ানোর সুযোগ খুঁজবে। তোমার কষ্টের দিনগুলো একদিন তোমার গল্প হয়ে যাবে, যে গল্প লাখো মানুষকে অনুপ্রাণিত করবে। হেরে যাওয়া মানেই শেষ নয়, হাল ছেড়ে দেওয়াই শেষ। লড়াই চালিয়ে যাও, তোমার দিন আসবেই। স্বপ্ন দেখো, পরিশ্রম করো, সফল হও, তারপর দেখবে একদিন তোমার গল্পই অন্য কেউ অনুপ্রেরণা হিসেবে বলবে। কষ্ট পেলে কাঁদতে পারো, কিন্তু থামতে পারো না, কারণ আজকের চোখের জল একদিন তোমার বিজয়ের সাক্ষী হবে। তুমি যদি নিজের প্রতি বিশ্বাস রাখো, তাহলে পুরো দুনিয়াও একদিন তোমার উপর বিশ্বাস রাখবে। যারা আজ তোমাকে ছোট করেছে, তারা একদিন তোমার বড় সাফল্যের গল্প শুনবে। ধৈর্য ধরো, সময় আসবে ইনশাল্লাহ। তুমি যদি নিজের স্বপ্নের প্রতি সৎ থাকো, তাহলে একদিন পৃথিবী তোমার গল্প শুনতে বাধ্য হবে। যে পথ সহজ, সে পথ সফলতার নয়। কঠিন পথেই ইতিহাস তৈরি হয়। নিজেকে প্রমাণ করার জন্য অন্যের স্বীকৃতির দরকার নেই, বরং তোমার সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় পরিচয়। ব্যর্থতা হলো সাফল্যের প্রথম ধাপ। যারা হাঁটতে শিখেছে তারাই একদিন দৌড়ায়। তুমি যদি নিজের লক্ষ্যে অটল থাকো, তাহলে পৃথিবীর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। আজ যে কষ্ট তোমার চোখের জল এনে দিচ্ছে, কাল সেই কষ্টই তোমার গর্বের গল্প হয়ে যাবে। তুমি যদি স্বপ্ন দেখতে পারো, তাহলে তা পূরণও করতে পারবে ইনশাল্লাহ। শুধু লেগে থাকো। তোমার কঠিন সময়কে ভয় পেও না, কারণ এটাই তোমাকে সবচেয়ে শক্তিশালী করে তুলবে। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে পুরো দুনিয়াও একদিন তোমার উপর বিশ্বাস রাখবে। সাফল্য কোনো ম্যাজিক নয়, এটি কঠোর পরিশ্রম ও ধৈর্যের ফল। আজ যারা তোমাকে অসম্মান করছে, কাল তারা তোমার কাছেই সুযোগ চাইবে। সময় খারাপ গেলেও স্বপ্নকে কখনো মরতে দিও না, কারণ একদিন সেই স্বপ্নই তোমার বাস্তব হয়ে পূরণ হবে। তোমার স্বপ্নের পথ যতই কঠিন হবে, সফলতা ততই মধুর হবে।
সবাই যখন বলে তুমি পারবে না, তখনই প্রমাণ করার সবচেয়ে ভালো সময়। যে স্বপ্ন দেখতে জানে সে স্বপ্ন পূরণ করতেও জানে। শুধু সাহস এবং পরিশ্রমের দরকার। অন্যরা তোমাকে নিয়ে কি ভাবছে সেটা নয়, তুমি নিজে কি হতে চাও সেটাই গুরুত্বপূর্ণ। আজ যারা তোমাকে অবহেলা করছে তারা একদিন তোমার কাছ থেকে দেখা করার সুযোগ খুঁজবে। অন্ধকার যত গভীর হয়, নতুন সূর্যোদয় ততই কাছাকাছি চলে আসে। সাফল্যের পথ কঠিন হতেই হবে, কারণ সহজ পথ সবাই বেছে নেয়, কিন্তু বিজয়ীরা কঠিন পথেই হাঁটে। জীবনে এমন কিছু করো যাতে তোমার সফলতার গল্প অন্যের অনুপ্রেরণা হয়ে দাঁড়ায়। কখনো কারো কথায় ভেঙে পড়ো না, কারণ একদিন তারাই তোমার প্রশংসায় মুখর হবে। তুমি যদি নিজের স্বপ্নে বিশ্বাস রাখো তাহলে একদিন তা সত্যি হবেই। আজ তুমি একা লড়াই করছো, কাল তোমার জয়ের গল্প সবাই জানবে। সময় একদিন সব বদলে দেবে, শুধু তুমি লেগে থাকো। তুমি এখন যেখানে আছো সেটাই তোমার শেষ গন্তব্য নয়। চলো সামনে এগিয়ে যাই। তোমার ব্যর্থতাগুলোকে শক্তিতে পরিণত করো, একদিন তারাই তোমার বিজয়ের সিঁড়ি হয়ে দাঁড়াবে। যারা আজ তোমার কষ্ট দেখে হাসছে তারা একদিন তোমার সফলতা দেখে অবাক হবে। হেরে যাওয়া নয়, হাল ছেড়ে দেওয়াই সত্যিকারের পরাজয়। কঠিন সময় মানুষকে ভেঙে ফেলে না, বরং তাকে আরও শক্তিশালী করে তোলে। তুমি একা লড়াই করছো, ঠিক আছে, কিন্তু মনে রেখো বিজয়ের মুহূর্ত একা তোমার হবে। জীবন সবসময় সুযোগ দেয়, শুধু তুমি প্রস্তুত কিনা সেটাই আসল প্রশ্ন। অন্যের দোষ দিয়ে সময় নষ্ট করো না, নিজের স্বপ্ন পূরণ হতে দাও। সবাই তোমাকে বুঝবে না, কারণ তুমি ব্যতিক্রম। এক ব্যতিক্রমীরাই ইতিহাস করে। জীবনে হোঁচট খাওয়া মানেই থেমে যাওয়া নয়, বরং আরও শক্তভাবে উঠে দাঁড়ানোর সুযোগ। তোমার সফলতার গল্প একদিন তাদের জন্য শিক্ষা হবে যারা তোমাকে অবহেলা করেছিল। আজ তোমার দিন খারাপ যেতে পারে, কিন্তু কালকের দিন তোমার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে। যে স্বপ্ন দেখে সেই একদিন ইতিহাস তৈরি করে। তুমি যদি বিশ্বাস করো যে পারবে, তাহলে তুমি সত্যিই পারবে। সবাইকে খুশি করতে গেলে নিজের স্বপ্নকে বিসর্জন দিতে হবে, তাই নিজেকে নিয়েই ভাবো। তুমি যত বাধা পাবে তত শক্তিশালী হবে, কারণ কষ্ট ছাড়া কেউ বড় হয় না। বড় কিছু পেতে হলে বড় কষ্ট সহ্য করতেও শিখতে হবে।
যারা আজ তোমাকে ব্যর্থ বলছে তাদের ভুল প্রমাণ করো। জীবনে কখনোই হেরে যাওয়ার কথা ভাববে না, তখনই তোমার লক্ষ্য লক্ষ্যে মনে হবে না। তুমি কষ্ট পাচ্ছ মানে তুমি বড় কিছু অর্জন করতে চলছ।